তওবা করে আবার তওবা আল্লাহ ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা আল্লাহ করিলাম, অবশেষে খাঁটি তওবা আল্লাহ করিলাম। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। জীবনে না করিলাম আল্লাহ বন্দেগি, গুনাহ করে কাটাইলাম আল্লাহ জিন্দেগি। আল্লাহ ডাক দেয়া বলে, মুসা, আমি জমিনের ভিতরে পানি দিব না, জমিনের ভিতরে পানি দিব না। মুসা নবী ডাক দেয়া বলে, আল্লাহ কেন আপনি পানি দিবেন না? আল্লাহ ডাক দেয়া বলে, মুসা রে, তুমি যেই বড় একটা জামাত নিয়ে ময়দানে বসেছো, এই ময়দানের ভিতরে একটা যুবক আছে, 40 বছর জেনা করেছে, জিনা করেছে, গুনাহ করেছে। ও মুসা, ওই যুবককে ময়দান থেকে বাহির হতে বলো, আমি আল্লাহ তাছাড়া জমিনে পানি দিব না। আল্লাহর নবী পাইগম্বর মুসা ডাক দেয়া বলে, এ সমাজের মানুষেরা শোনো শোনো, আল্লাহর কাছে আমি বৃষ্টির জন্য প্রার্থনা করেছি, আল্লাহ আমাকে ওহির মাধ্যম দিয়ে জানিয়ে দেয় এই ময়দানে নাকি একটা গুনাহগার বান্দা আছে, 40টা বছর গুনাহ করেছে, জেনা করেছে, আল্লাহর নাফরমানি করেছে। কে এমন যুবক? দূর হয়ে যাও, এই সমাজ থেকে দূর হয়ে যাও। তুমি যদি এই মহল্লায় এই বৈঠকে থাকো, আল্লাহ পানি দিবে না। আল্লাহর বান্দা নিজের গুনাহের কথা মালিকের দরবারে হাত তুলে কান্না করে করে বলে, মালিক রে, 40টা বছর জেনা করেছি, জিনা করেছি, কত মা বোনদের ইজ্জত নষ্ট করেছি, কত নারীর সতীত্বকে নষ্ট করেছি মালিক। একটাবার বালিশের সাথে মাথা লাগিয়া চিন্তা করো, কতই না গুনাহ আমাদের মাধ্যমে হয়েছে। আল্লাহ যদি হাসুরের ময়দানে গুনাহগার বলে ডাক দেয়, আমি আপনি কোনো উপায় পাইব না।
এজন্য যুবকদেরকে ডাক দেয়া বলে, পর্দার আড়ালের আম্মা জানদেরকে ডাক দেয়া বলে, বৃদ্ধ বাবাজিকে ডাক দেয়া বলে, বাবাজি জমিনের ভিতরে কতই না গুনাহ করেছো, কতই না অত্যাচার করেছো, জমিনে চিরকাল থাকবা না, চিরকাল থাকবা না রে ভাই, মরণ তো একদিন চলে আসবে। ওই কবরে যদি আল্লাহ আমাদেরকে গুনাহগার বলে সাপোর্ট করে, কোনো রেহাই পাবা না, রেহাই পাবে না। জমিনের ভিতরে যারাই গুনাহ করেছে, আল্লাহ বলেছে বান্দা গুনাহ করো, গুনার সাথে সাথে তুমি তওবা করো, যদি খালেস দিলে যদি তুমি তওবা করতে পারো, আমি আল্লাহ হলেন রহমান, আমি আল্লাহ হলেন গফফার। বান্দা গুনাহ করবা, খালেস দিলে তুমি আবার তওবা করবা, আমি আল্লাহ জিন্দাগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিব। পাইগম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সমাজের মানুষের জমিনে কোনো পানি নাই, আসমান থেকেও কোনো পানি বর্ষণ হয় না। সমাজের মানুষেরা পাইগম্বর মুসাকে ডাক দেয়া বলে, ও মুসা নবী, আপনি আপনার মালিককে ডাক দেয়া বলেন জমিনের ভিতরে আমাদের ফসল হয় না পানির অভাবে, পানির অভাবে। আপনি আপনার আল্লাহকে জানিয়ে দেয়া বলেন যেন জমিনের ভিতরে যেন পানি বৃষ্টি বর্ষণ হয়। কিতাবের ভিতরে আসছে পাইগম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় একটা জামাত নিয়ে খোলা ময়দানে রওনা দেয়। মালিকের দরবারে দুহাত তুলে ডাক দেয়া বলে, মালিক, আমি মুসা নবীকে আল্লাহ আপনি দুনিয়ার জমিনে নবুয়াত দান করেছেন, নবী হিসাবে পাঠাইছেন। আমার উম্মতেরা জমিনের ভিতরে ফসল আবাদ করতে পারে না, আসমান থেকে পানি নাই, জমিনের ভিতরেও পানি নাই। আমি মুসা আপনার কাছে দোয়া করলাম, আপনি বৃষ্টির ফায়সালা করিয়া দেন, বৃষ্টি দান করে দেন। আল্লাহ ডাক দেয়া বলে, মুসা, আমি জমিনের ভিতরে পানি দিব না, জমিনের ভিতরে পানি দিব না। মুসা নবী ডাক দেয়া বলে, আল্লাহ কেন আপনি পানি দিবেন না? আল্লাহ ডাক দেয়া বলে, মুসা রে, তুমি যেই বড় একটা জামাত নিয়ে ময়দানে বসেছো, এই ময়দানের ভিতরে একটা যুবক আছে, 40 বছর জেনা করেছে, জিনা করেছে, গুনাহ করেছে। ও মুসা, ওই যুবককে ময়দান থেকে বাহির হতে বলো, আমি আল্লাহ তাছাড়া জমিনে পানি দিব না। আল্লাহর নবী পাইগম্বর মুসা ডাক দেয়া বলে, এ সমাজের মানুষেরা শোনো শোনো, আল্লাহর কাছে আমি বৃষ্টির জন্য প্রার্থনা করেছি, আল্লাহ আমাকে ওহির মাধ্যম দিয়ে জানিয়ে দেয় এই ময়দানে নাকি একটা গুনাহগার বান্দা আছে, 40টা বছর গুনাহ করেছে, জেনা করেছে, আল্লাহর নাফরমানি করেছে। কে এমন যুবক? দূর হয়ে যাও, এই সমাজ থেকে দূর হয়ে যাও। তুমি যদি এই মহল্লায় এই বৈঠকে থাকো আল্লাহ পানি দিবে না। আল্লাহর বান্দা নিজের গুনাহের কথা মালিকের দরবারে হাত তুলে কান্না করে করে বলে, মালিক রে, 40টা বছর জেনা করেছি, জেনা করেছি, কত মা বোনদের ইজ্জত নষ্ট করেছি, কত নারীর সতীত্বকে নষ্ট করেছি মালিক, এতদিন আমার গুনাহের কথা সমাজের কেউ জানে না, আমার গুনাহের কথা মুসা নবীও জানে না, আমার গুনাহের কথা সমাজের কেউ জানে না। এমন একটা জায়গায় আমাকে আপনি ধরা খাওয়াচ্ছেন, আল্লাহ আমি তো অপমানিত হব, অপমানিত হব। ও দয়ার মালিক, আমি তোমার কাছে আল্লাহ আমি তওবা করলাম। আল্লাহ ডাক দিয়ে বলে, খালেস নিয়তে কোনো বান্দা যদি তওবা করে আমি আল্লাহ তার দোয়া খানা তওবা খানা কবুল করে নি। বান্দা আল্লাহর কাছে হাত তুলে তওবা করলো, আল্লাহ তওবা খানা কবুল করে নিলেন, জমিনের ভিতরে আসমান থেকে পানি দান করলেন। মুসা নবী আল্লাহকে ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, আপনি তো অল্প সময়ের সময় আমাকে বললেন জমিনের ভিতরে পানি দিবেন না, ওই মহল্লায় সমাজের ভিতরে ওই বৈঠকের ভিতরে নাফরমান বান্দা আছে, নাফরমান বান্দাকে উঠে যেতে বললেন, ওই নাফরমান তো এখনো যায় নাই, তারপরও আপনি কেমন করে বৃষ্টি দান করলেন? আল্লাহ ডাক দেয়া বলে, মুসা রে, আমি আল্লাহ হলেন রহমান, আমি আল্লাহ হলাম গফুর, আমি যেই বান্দার জন্য জমিনে পানি দিই নাই, আমি আল্লাহ যেই বান্দার জন্য জমিনটাকে পূর্ণ সুযোগ করে দিয়েছি, আমি মুসা জানিয়ে দিলাম আমি ওই বান্দার জন্য আবার জমিনে পানি দান করে দিলাম। একটু চিল্লা বলেন না মারহাবা। এর দিনাজপুরের যুবক, বালিশের সাথে কান লাগিয়ে দাও, জিন্দাগিতে কতই না গুনাহ করেছ, এর বৃদ্ধ মা, এ বাবাজি, জমিনের ভিতরে কতই না গুনাহ করেছো, আল্লাহর কসম করে বলে, খালেস দিলে আল্লাহকে স্মরণ করে নামাজের মুসল্লায় পড়ে পড়ে গুনাহকে লজ্জিত মনে করে আল্লাহর কাছে তওবা করো, আমার আল্লাহ মাফ করে দিবে, মাফ করে দিবে। আর তওবা না করে যদি কবরে যাও, কবরে যাও, ওই কবরের আযাব সহ্য করতে পারবা না।
ওই কবরের আযাব দুপাশের মাটি যখন চাপ দিবে রে ভাই, আযাব সহ্য করতে পারবা না, সহ্য করতে পারবা না। মায়ার নবী ডাক দেয়া বলে, কবরে মুক্তি পাওয়ার তিনটা পদ্ধতি আছে। এক নাম্বার, তুমি আমি রসুলকে মহাব্বত করবা, ভালোবাসবা। দুই নাম্বার, কোরআনকে মহাব্বত করবা, ভালোবাসবা। আর আল্লাহর ইবাদত আর দাসত্ব গোলামি করার পরে এই পৃথিবীর জমিনে মা বাবাকে সেবা করবা। আমি রসুল তোমাদেরকে সুপারিশ করে করে আল্লাহর দেওয়া জান্নাতে পৌঁছায় দিব। জমিনের ভিতরে আল্লাহ যতই ইবাদত দুক না কেন, বলেন তো আল্লাহর রসুলের মতো দামি কোনো সম্পদ আছে নাকি? জমিনের ভিতরে আল্লাহ যত কিছু দান করছে, কোরআনের মতো কোনো সম্পদ নাই। জমিনের ভিতরে আল্লাহ, আল্লাহর রসুল আর কোরআনের পরও যত কিছু সমাজে দান করেছে, মা বাবার মতো দামি কোনো সম্পদ আল্লাহ পৃথিবীতে দেয় না।